بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে অবৈধ সম্পর্ক বৈধভাবে বিচ্ছেদ ঘটানোর আমল। আমরা অবৈধ সম্পর্ক বিচ্ছেদ ঘটানোর জন্য একাধিক তদবিরের কথা জানি, কিন্তু অনেকে আমলের কথা জানি না। তো এই জন্য আজকে আপনাদের মাঝে আমলটি নিয়ে আসলাম যে অবৈধ সম্পর্ক বৈধভাবে বিচ্ছেদ ঘটানোর আমল। এই বিচ্ছেদটি আপনি কিভাবে ঘটাইবেন, কোন আমলটা এবং কিভাবে করবেন, বিস্তারিত আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে প্রতিদিন ফজরের সময় প্রথমে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। সুন্নত নামাজ আদায় করার পরে একচল্লিশ বার সূরাতুল ফাতিহা আলহামদু সূরাটি পাঠ করবেন। এরপরে ফজরের ফরজ নামাজ পড়বেন। সুন্নত এবং ফরজের মাঝখানে সূরাতুল ফাতিহার আমলটি করবেন। এরপর নামাজ শেষ হয়ে গেলে আপনার অন্যান্য ওজিফা যদি শেষ হয়ে যায়, তো আপনি কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে সূরা লাহাব, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি সূরা ইখলাস প্রথমে পাঠ করবেন এগারো বার, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি এগারো বার পাঠ করবেন সূরা ইখলাস। এরপর সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, এই সূরাটি পাঠ করবেন একশতবার। কেউ যদি আগে সূরা লাহাব একশতবার পাঠ করেন, এরপরে এগারো বার সূরা ইখলাস পাঠ করেন, তাতেও হবে, সমস্যা নেই। তো একশতবার সূরা লাহাব পাঠ করা হয়ে গেলে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন যে আল্লাহ, অমুকের সাথে অমুকের অবৈধ সম্পর্ক, এই অবৈধ সম্পর্কটা আপনি বিচ্ছেদ ঘটিয়ে দিন, আপনি অবৈধ সম্পর্কটাকে নষ্ট করিয়ে দিন। এইভাবে দোয়া করবেন। একাধারে এই দুইটি আমল শনিবার থেকে শুরু করবেন, একাধারে সাত দিন থেকে এগারো দিন নিয়মিত করবেন, একদিনও যেন আমলটি বাদ না যায়। ইনশাআল্লাহ সাত থেকে এগারো দিনের ভিতরে অবৈধ সম্পর্ক যার জন্য করতেছেন, এই তাদের অবৈধ সম্পর্ক আল্লাহ তাআলা বিচ্ছেদ ঘটিয়ে দেবেন ইনশাআল্লাহ। এটা খুব সহজ আমল, অবৈধ সম্পর্ক বৈধভাবে নষ্ট করার জন্য খুব সহজ একটি পদ্ধতি। কাজে আপনি এই আমলটি করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে qurani আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।